আমাদের বর্তমানে বাংলাদেশের অনেকদিন পরে গণতান্ত্রিক পদ্ধতিতে বিভিন্ন প্রতিষ্ঠানে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে দুটো প্রতিষ্ঠানে হয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এরই ধারাবাহিকতায় আমরা প্রত্যাশা করি যে সরকারি কলেজগুলোতে যেখানে যেখানে ছাত্র সংসদ তৈরির সুযোগ আছে সব জায়গায় হওয়া উচিত আমরাও চারি ধারাবাহিকতায় আমরাও চিন্তা ভাবনা করছি যে দেশের যে বড় বড়ো কলেজগুলো তাদের সঙ্গে আমরা একটু মত বিনিময় করবো তারা যদি তাদের ওখানে তারা কি উদ্যোগ নিয়েছে তারা সেটাও দেখব তবে আমি পজিটিভলি বলতে পারি যে সবাই আমাদের এই কলেজের সকল পর্যায়ের শিক্ষার্থীরা যদি এটা চায় তাহলে আমরা অবশ্যই পজিটিভলি এই বিষয়টা দেখব এবং আমাদের শিক্ষক পরিষদের অথবা একাডেমিক কাউন্সিলের সভা করে সবার মতামতের ভিত্তিতে সেই সঙ্গে শিক্ষার্থীদের সাথে ইয়ে আছে সেই কমিটির মাধ্যমে শিক্ষার্থীদের সাথে আমরা আবারও মত বিনিময় করব এবং সব মিলে আমরা পজিটিভলি এই বিষয়টা দেখব যাতে যত দ্রুত সম্ভব আমরা একটা কারমাইকেল কলেজের কার্মাইকেল কলেজ ছাত্র সংসদ নির্বাচন আমরা দেওয়ার চেষ্টা করব দীর্ঘদিন থেকে আমাদের কার্মাইকেল কলেজে কোনো নির্বাচন নেই কিন্তু আপনারা জেনে থাকবেন যে আমাদের কার্মাইকেল কলেজের উন্নয়ন খুবই স্বল্প পরিমাণে হচ্ছে আমাদের শিক্ষার্থীরা বিভিন্ন নানা বিষয়ে ভোগান্তিতে আছে বাস বাস থেকে শুরু করে অবকাঠামো থেকে নানা নানা সমস্যার মধ্যে আছে তো আমাদের আমাদের সরকারের যে শিক্ষকরা যারা আছেন আসলে এনারা অনেকটা বদ্ধ টাইপে যে ওনারা চাইলেও কিছু করতে পারেন না আমরা মনে করছি এর জন্য ছাত্র প্রতিনিধি খুবই জরুরি এই ছাত্র প্রতিনিধি যদি থাকে তাহলে এই শিক্ষার্থীদের যে প্রাণের দাবিগুলো যে সমস্যাগুলো আছে এগুলো খুব সহজেই সমাধান করা সম্ভব বলে আমরা মনে করি এর জন্য আমরা মনে করি ছাত্র সংসদ খুবই জরুরি কার্মাইকেল ক্যাম্পাসে অতীব জরুরি এটা যদি দ্রুত সময়ে সম্পন্ন করা যায় এটা কার্মাইকেলের জন্য একটা অভাবনীয় সাফল্য বলে আমরা মনে করি এবং স্যার আমাদেরকে আশ্বাস প্রদান করলেন দ্রুত সময় দ্রুততম সময়ের মধ্যে এটি করবেন এবং আমরা আশাবাদী কার্মাইকেল কলেজে এই পাঁচই আগস্টের পরে নতুন বাংলাদেশ যখন হয়েছে ঠিক সেই সময়ে আমরা শিক্ষার্থীরা সবাই মিলে আন্দোলন করেছিলাম আপনারা সাক্ষী আপনারা ছিলেন আমাদের সাথে তো সেখানে দেখেছেন যে আমরা অনেকগুলো শিক্ষার্থী বান্ধব দাবি উত্থাপন করেছিলাম কিন্তু সেই দাবিগুলো আমরা দেখে আসছি প্রায় চার পাঁচ মাস পরেও সেই দাবিগুলো সঠিকভাবে বাস্তবায়ন হচ্ছে না এবং আমরা শিক্ষার্থীদের পক্ষ থেকে যথাযথভাবে চেষ্টা করে আসছি চাপ প্রয়োগ করে আসছি কিন্তু সেটা কার্যকর হচ্ছে না আমরা এই জন্য মনে করছি যদি কারমাইকেল কলেজ ছাত্র সংসদ নির্বাচন হয় এই যে আমাদের দাবিগুলো আমরা উত্থাপন করেছি এখন শিক্ষার্থীরা এগুলো কথা বলবে কাদের শিক্ষার্থীদের হয়ে কারা কথা বলবে বা তাদের সমস্যাগুলো কাদের কাছে তুলে ধরবে আমরা মনে করি এই দাবিগুলো যথাযথভাবে কর্তৃপক্ষের কাছে তুলে ধরা চাপ প্রয়োগ করা এবং এগুলো বাস্তবায়নে কাজ করার জন্য ছাত্রদের প্রতিনিধি অবশ্যই নির্বাচিত প্রতিনিধি প্রয়োজন যে কারণে ছাত্র সংসদের প্রয়োজনীয়তা রয়েছে গানমেকাল কলেজে প্রিন্সিপাল স্যার আমাদের আশ্বস্ত করলেন খুব স্বল্প সময়ের মধ্যে যে আমাদের যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে বড় বড় কলেজ আছে যেগুলো হচ্ছে ছাত্র সংসদ নির্বাচন হয় এই ছাত্র সংসদ নির্বাচনগুলো এগুলো কথা বলে তাদের সাথে যত দ্রুত সম্ভব তিনি যে করার আশ্বাস জানিয়েছেন এবং আমরা মনে করি যে এটা অত্যন্ত জরুরি কেন জরুরি যে আমরা সাধারণ শিক্ষার্থীরা বিগত দিনে যে কলেজের বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলেছি সাধারণ শিক্ষার্থীর বেড়ারে যখন আমাদের এখানে একটা ছাত্র সংসদ থাকবে আমরা তার মাধ্যমে যখন আমরা একটা দাবি উত্থাপন করব। সেটার ভ্যালুটা অন্যরকম বলে আমরা হবে বলে মনে করি তো কার্মাইকেল কলেজের প্রশাসনের কাছে আমরা হচ্ছে সাধারণ শিক্ষার্থীরা এই হচ্ছে আবেদন করব। যে যত দ্রুত সম্ভব আমাদের ছাত্র সংসদ কাকসু নির্বাচন দিয়ে কলেজ শিক্ষার্থীদের যে অধিকার আদায়ের যে পথ সুগম করে দিবেন আমরা কারমাইকেল কলেজের মতো একটা শতবর্ষী প্রতিষ্ঠানে আমরা খুবই দ্রুত আমরা নির্বাচন চাচ্ছি কারণ এই নির্বাচনটা আমাদের সাধারণ শিক্ষার্থীদের যে দাবি দাওয়াগুলো আছে এটির পূরণের পথ সুগম করে দেবে এবং আমাদেরকে প্রিন্সিপাল স্যার আশ্বস্ত করেছেন যে স্যার আমাদের যে শিক্ষক পরিষদ আছেন শিক্ষক প্যানেল সবার সাথে পরামর্শ করে এটি কি করা যায় সাধারণ শিক্ষার্থীদের সাথে আলোচনা করার মাধ্যমে দ্রুততম সিদ্ধান্ত জানিয়ে দেবেন